আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে আমরা বাংলাদেশের ইতিহাস এবং ঐতিহ্য এই পর্বের যে বিষয়টি নিয়ে আমরা আজকের ডকুমেন্টারি পরিচালনা করছি সেটা হলো যে বাগেরহাট জেলার মোরেলগঞ্জ উপজেলার বিখ্যাত একটি নদী পানগুছি নদী। পানগুছি নদীর একপাশে ভাঙ্গন রোধ করার জন্য একটি প্রকল্প এখানে নেওয়া হয়েছে। আমরা তার সাইনবোর্ডের দিকে ইতিমধ্যে ভিডিও ধরে রেখেছিলাম। এবার আমরা চলে যাচ্ছি পানগুছি নদীর তীরে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন নদীর পাশে এখানে রয়েছে বেশ মোটামুটি মানের একটি খেজুর গাছ। আমরা দেখতে পাচ্ছি দুইটি জোড়া খেজুর গাছ। এরপর আমরা দেখতে পাচ্ছি এখানে ছোট নৌকা। এটা কিন্তু একজন মানুষ বা দুইজন মানুষ এখানে উঠে, বিশেষ করে জেলেরা বড়শির সাহায্যে এই নৌকার মাধ্যমে মাছ ধরে। আপনারা দেখতে পাচ্ছেন এখন কিন্তু নদীতে ভাটা চলমান। যদি জোয়ার থাকতো তাহলে ইতোমধ্যে আরও প্রায় পাঁচ থেকে সাত ফুট পানি ওপরে উঠত, প্রায় রাস্তা সংলগ্ন বা রাস্তার কাছাকাছি পানি চলে আসতো। আপনারা এখানে দেখতে পাচ্ছেন এখানে একটি গাভী আমরা এখানে দেখতে পাচ্ছি। এর পাশাপাশি আমরা নদীর যে বিস্তৃতি সেটা আমরা কিন্তু এখন দেখানোর চেষ্টা করছি আমাদের দর্শকদের জানার জন্য। আমি আবার বলছি, যে নদীটি নিয়ে আজকের আমাদের ডকুমেন্টারি চলছে সেটা হলো যে বাগেরহাট জেলার মোরেলগঞ্জ উপজেলা। আপনারা ইতোমধ্যেই জেনে থাকবেন, যারা পড়াশোনা করছেন বা বাংলাদেশের ইতিহাস ঐতিহ্য নিয়ে আপনারা সবসময় লেখাপড়া বা ঘাঁটাঘাঁটি করেন, তারা জানেন যে the second largest upazila of Bangladesh is Morelganj. Morelganj হলো বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম উপজেলা। তো সেখানে আমরা এসেছি বাংলাদেশের একটি ইতিহাস এবং ঐতিহ্যের অংশের আমরা একটু এখানে দর্শকদের পরিচিত করানোর জন্য এখানে আমরা এসেছি। আমরা ইতোমধ্যে দেখতে পাচ্ছি এখানে ফেরিঘাটের এখানে কিন্তু এই কাজের জন্য হয়তো একটি বড় একটি ফেরির ইয়ে এসেছে নমুনা এখানে আমরা দেখতে পাচ্ছি। এবং এই নদীর বিস্তৃতি আমরা দেখতে পাচ্ছি, যেদিকে আমি ক্যামেরাটি ধরে রেখেছি সেটা এটা চলে যাবে মোংলার দিকে, এটা মোংলার দিকে চলে যাচ্ছে। আর আমরা এখানে দেখতে পাচ্ছি যে এটা এইদিকে উত্তর দিকের এই প্রবাহটা। আর আমরা ঠিক এই যে অপোজিট সাইডে ওটা পূর্ব দিক এবং আমি যে পাশ থেকে কথা বলছি এটা হলো পশ্চিম দিকে। তো এখানে হয়তো আজকের ডকুমেন্টারি আমাদের এখানেই শেষ করতে হচ্ছে, যেহেতু আমাদের নদীর মোটামুটি একটা বিস্তৃতি আমরা দেখিয়ে ফেলেছি। এখানে মরেলগঞ্জের এখানে ডিসি পার্ক তৈরি হবে, এর পাশে রয়েছে মসজিদ, এরপর রয়েছে সামনে কুঠিবাড়ি, মরেলের কুঠিবাড়ি, যার কারণে মোরেলগঞ্জ নামটি হয়েছে। তো আমরা এই জিনিসগুলো ধীরে ধীরে এর পরবর্তী ডকুমেন্টারিতে দেখানোর চেষ্টা করব। এবং নদীর পাড় ধরে বিস্তৃতি এখানে রয়েছে। ওই পাশে আমরা দেখতে পাচ্ছি একটু দেয়াল মনে হয় দেখা যাচ্ছে ভিডিওর ওই পাশ থেকে, ওই ওটা হলো এসিলাহা স্কুলের শেষ প্রান্ত, যেটা আগে স্টেডিয়াম ছিল। তো প্রিয় দর্শক, আজকের নদীমাতৃক এই বাংলাদেশের একটি নমুনা আমরা এখানে হয়তো শেষ করছি। আবার আগামীতে অন্য কোনো ডকুমেন্টারি নিয়ে আপনাদের সামনে আসব। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।